প্রিয় বন্ধুগণ জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা দেখছি তালবাহানা হচ্ছে জুলাই শনক নিয়ে তালবাহানা হচ্ছে বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে নাকি কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে না জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে এই জুলাই বদ প্রথানে যারা অংশগ্রহণ করেছে যারা শহীদ হয়েছে তাদের মর্যাদা তাদের স্বীকৃতি যারা আহত হয়েছে তাদের সকলের রাজনৈতিক নিরাপত্তার কথা থাকতে হবে এই জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে আমরা জাতীয় নাগরিক আগামী আগস্ট শহীদ মিনারে এই জুলাই ঘোষণাপত্র দাবিতে আবারও গত বছরের মতো আবারও বিশাল জমায়েত হব এবং আমাদের প্রাপ্য আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে বুঝে নেব ইনশাল্লাহ দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনার আগামীর বাংলাদেশ তরুণদের হাতেই হবে জাতীয় নাগরিক পার্টির হাতেই হবে ঠিক আছে এই এক বছরে আমাদের স্বপ্ন ছিল অনেক আশা ছিল অনেক আমরা ভেবেছিলাম দেশ পরিবর্তিত হবে যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে মানুষ রাজপথে নেমেছিল দিনাজপুরের সন্তানেরা গুলি বুকে নিয়েছিল সেই স্বপ্ন পূরণ হবে কিন্তু দুঃখের বিষয় সেই স্বপ্ন সম্পূর্ণভাবে পূরণ হয় নাই দু হাজার চব্বিশ সালের গণপ্রুথানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে কিন্তু একটা নতুন বাংলাদেশ বাংলাদেশকে বিনির্মাণ করা এখনো সম্ভব হয়নি আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বৈরাচারী সরকারের সেই ফ্যাসিস্ট সরকারের কাঠামোকে এখনো রেখে দেওয়ার চেষ্টা করছে সেই আগের ফিটিকেট সেই আগের দুর্নীতি বাজ সেই আগের লুটেরাদের সেভ করার চেষ্টা করা হচ্ছে প্রিয় আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ছাত্রদুল্লা রাজপথে নেমে এসেছিল নতুন কাঠামোর জন্য নতুন রাষ্ট্র নতুন দেশের জন্য সেই একটা দলের পরিবর্তে কেবল আরেকটা দল বসাদের জন্য নয় প্রিয় বিরাজপুর আমরা সেই চলতিশের গণ উদ্ধারের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্যই মাঠে নেমেছি সেই করে নতুন রাষ্ট্র গণতন্ত্র এবং বৈষম্যহীন বাংলাদেশ নিশ্চিত করতেই আমাদের এই যাত্রা প্রিয় দিনাজপুরবাসী আমরা জানি দিনাজপুরের মাটি ইতিহাসের সাক্ষী সেই ব্রিটিশ আমলের নীল বিদ্রোহ থেকে দু হাজার চব্বিশের গণ আমরা দেখেছি বারবারই দিনাজপুরের মানুষ প্রতিরোধ করে চলেছিল দিনাজপুরের কৃষকেরা সেই নীল বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে জমিদারদের বিরুদ্ধে চলেছিল দ্রোহের আগুন এই দিনাজপুরের মাটি থেকেই স্বাধীনতা যুদ্ধ হিসেবে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই হয়েছিল প্রিয় দিনাজপুরবাসী আমরা আজকের এই অনুষ্ঠানে সেই দিনাজপুরের সংগ্রামী মানুষদেরকে স্মরণ করছি দিনাজপুর আমরা জানি খাদ্য শস্যের জন্য দিনাজপুর অন্যতম গুরুত্বপূর্ণ বাংলাদেশে এই উত্তরবঙ্গের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক রাজধানীকে বলা হয় এই দিনাজপুরকে কিন্তু আমরা দেখি যে কৃষক যে ধান উৎপাদন করে সেই কৃষক ধানের ন্যায্য মূল্য পায় না বেসরকারি সিন্ডিকেট এবং মধ্য সূত্রমুখীদের দুর্নীতির কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয় সেই দিনাজপুর সারা দেশের মানুষকে খাওয়াতে সক্ষমতা রাখে সেই দিনাজপুরের কৃষকেরা তাদের নিজেদের চাওয়ালকে খাওয়াতে পারে না বন্ধুগণ এই দেশ আমরা চাই না যে দিনাজপুর উৎপাদন করবে না ঢাকা ভোগ করবে এই বৈষম্যের দেশ আমরা চাই না আমরা চাই যেখানে উৎপাদন হবে সেখানেও সুষম বন্টন হতে হবে অর্থনৈতিক এবং আঞ্চলিক বৈষম্য আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে চাই আপনাদের এলাকার সন্তান আব্দুল আহাদ এই দিনাজপুরের মাটিতে জাতীয় নাগরিক পার্টির জন্য কাজ করছে উনি আপনাদের দিনাজপুরের অনেকগুলো সমস্যার কথা বলেছেন সিটি কর্পোরেশনে প্রতিশ্রুতি বারবার দেওয়া হলেও তার বাস্তবায়ন হয়নি এখানকার মেডিকেল সেক্টর আমরা যে পথযাত্রা করলাম এমন একটা রাস্তা যে রাস্তায় আমাদের বারবার করে যেতে হয়েছে এত ঐতিহ্যবাহী এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা শহর এরকম হতে পারে এটা অকল্পনীয় বন্ধুগণ আমরা পুরনো রাজনীতিবিদদের জন্য আপনাদের পুরনো রাজনীতিবিদদের মতো আপনাদের কাছে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে যাবো না আমরা শুধু শুধু বলবো আমরা সব নিয়োগ নিয়ে মাঠে নেমেছি দু হাজার চব্বিশের আমরা ছিলাম আল্লাহ রহমত এবং জনগণের সমর্থনে আমরা সফল হয়েছি ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এইবারও সফল হবে